হরে কৃষ্ণ বন্ধুরা, আগামী বুধবার সতেরোই এপ্রিল রামনবমীর দিন ভুলেও খাবেন না এই পাঁচটি জিনিস, নতুবা পরিবারে নেমে আসবে কঠোর রোগ ব্যাধি ও জ্বালা যন্ত্রণা এবং কি তার সাথে সাথে ভয়ঙ্কর অর্থকষ্ট। বরঞ্চ রামনবমীর শাস্ত্র সম্মতিত নিয়ম বিধিগুলি মেনে চলুন এবং খাদ্য খাবারের যে বিধি নিষেধগুলি আছে সেগুলি পালন করার চেষ্টা করুন। এর ফলে পরিবার নিরোগ থাকবে, নতুন বৎসরে নতুন অর্থের সৌভাগ্য ভরে উঠবে এবং কি রোগ জ্বালা যন্ত্রণা চির বিদায় নেবে আপনার পরিবার থেকে। নমস্কার বন্ধুরা, এই সনাতন পরিবারের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ভগবান রামের জন্মদিনটি রামনবমীর উৎসব রূপে পালন করা হয়। আর এটি একটি হিন্দু উৎসব। ভগবান শ্রীরাম ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। আর এই উৎসবটি চৈত্র মাসের শুক্লপক্ষে নবম দিনে পালিত হয়। আর ত্রেতা যুগে ভগবান বিষ্ণু রাম অবতার রূপে অযোধ্যায় রাজা দশরথের রানী কৌশল্যার পুত্র রূপে জন্মগ্রহণ করেছিলেন। আর এই উৎসবের দিনে এই উৎসবের দিনে মন্দ শক্তিকে পরাজিত করে ভালো শক্তির প্রতিষ্ঠা করা হয় আর অধর্মকে নিক্ষেপ করে ধর্মের প্রতিষ্ঠা করা হয়। এই উৎসবের দিন হিন্দুদের সকালে আদি দেবতা সূর্যদেবকে জল প্রদান করে সর্বোচ্চ সর্বোচ্চ অধিকারী ক্ষমতার সূর্য দেবতার আশীর্বাদ গ্রহণ করা হয়। কারণ বন্ধুরা, শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন সূর্য বংশে, তাই রামনবমীর দিনে সকালটি শুরু করা উচিত সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিয়ে। তার সাথে সাথে রামনবমীর বিশেষ দিনটিও নিয়ম বিধি পূর্বকই পালন করা উচিত এবং তার সাথে কিছু কিছু খাবার গ্রহণ করার থেকেও বিরত থাকা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের সাথে আমি শেয়ার করব রামনবমী আপনারা কিভাবে পালন করবেন। কারণ বন্ধুরা, রামনবমী আগামী বুধবার সতেরোই এপ্রিল পড়েছে রামনবমী। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করব আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখবেন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সনাতন ধর্মে রামনবমীর আছে বিশেষ গুরুত্ব, তাই প্রত্যেক হিন্দুদের রামনবমীর ব্রত পালন করা উচিত। আর রামনবমীর ব্রত পালন করলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায় এবং কি সেই ব্যক্তি মৃত্যুর পর বৈকুণ্ঠ প্রাপ্ত হয়, শ্রীকৃষ্ণের চরণে আশীর্বাদ প্রাপ্ত হয়। সেই ব্যক্তি যদি সেই ব্যক্তি যদি একবারও রামনবমীর ব্রত পালন করে থাকে। আর এই বছর বিশেষ করে রামনবমীর ব্রত সমস্ত সনাতনীদের পালন করা উচিত, কারণ গত বছর ঘটে গেছে একটি ঐতিহাসিক ঘটনা।
অযোধ্যা রাম জন্মভূমিতে প্রতিষ্ঠিত হয়েছে রামলালার মূর্তি। তাই এই বছর প্রত্যেকের রামনবমীর ব্রত কিন্তু পালন করা উচিত। তাই বন্ধুরা, রামনবমীর ব্রত আপনারা সামর্থ্য মতন পালন করুন। আমি সহজ কিছু উপায় আপনাদের বলে দেব, শুধুমাত্র সেগুলি পালন করার চেষ্টা করুন, দেখবেন রামনবমীর ব্রত পালন হয়ে গেছে এবং কোনো প্রকার কষ্ট বোধ করবেন না। প্রভু শ্রী রামের নাম দিয়ে সেই দিনটি অন্ততপক্ষে শুরু করুন। বন্ধুরা, আপনারা রামনবমীর দিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন এবং বিছানায় বসেই প্রভু শ্রী রামকে আপনারা স্মরণ করবেন। আমি একটি মন্ত্র আপনাদেরকে বলে দিচ্ছি, আর সেই মন্ত্রটি আপনারা উচ্চারণ করবেন। রমন্তে সর্বত্র ইতি রাম শ্রী রামচন্দ্রায় নমঃ। রমন্তে সর্বত্র ইতি রাম শ্রী রামচন্দ্রায় নমঃ। বন্ধুরা, সকালবেলায় উঠেই আপনারা এই মন্ত্রটি মন থেকে প্রাণ থেকে তিনবার অন্তত জপ করবেন। আপনারা পারলে এগারো বারও করতে পারেন, একশো আট বারও করতে পারেন। তারপর আপনারা বিছানা ছাড়বেন এবং চেষ্টা করবেন এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার। শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন সূর্যবংশে, তাই রামনবমীর দিন আগামী বুধবার সতেরোই এপ্রিল সূর্যদেবকে জল অর্ঘ্য দিতে কিন্তু একদমই ভুলবেন না। যদি বন্ধুরা আপনারা এই দিন সূর্যদেবকে জল অর্ঘ্য দিতে ভুলে যান, তাহলে রামনবমীর ব্রত আপনারা আপনার অসম্পূর্ণ থেকে যাবে। আর আপনি সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান পর্ব সেরে নেবেন এবং স্নান পর্বার পর একটি তামার পাত্র নেবেন এবং কি তামার পাত্রটি জলপূর্ণ করবেন। এই জলপূর্ণ তামার পাত্রে অক্ষত আতপ চাল, লাল চন্দন এবং লাল ফুল, সামান্য মিছরি ও গুড় সহযোগে সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন। এটি হবে আপনার রামনবমীর ব্রতের প্রথম একটি কাজ। আর বন্ধুরা, এই কাজটি আপনারা অবশ্যই করবেন এবং বন্ধুরা সেদিন বাড়িঘর অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বিশেষ করে আপনার বাড়ির সদর দরজা ও মুখ্য দরজা যদি সম্ভব হয় একটি তোরল বেঁধে দেবেন। বন্ধুরা, আপনাদের ঘরের ঠাকুরের সিংহাসনে যদি প্রভু শ্রী রামের কোনো আলেখ্য থাকে বা বিগ্রহ থাকে, সেদিন অবশ্যই পূজা করবেন। আপনার ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। প্রভু শ্রী রামকে আপনি হলুদ ফুল, সাদা ফুল এবং তুলসী পত্র সহযোগে পূজা দেবেন। আর প্রভু শ্রী রামচন্দ্রের একটি আলেখ্য আছে, তাতে প্রভু শ্রী রাম সঙ্গে মাতা সীতা, ভাই লক্ষ্মণ এবং হনুমানজির সাথে আছে। এরকম এরকম আলেখ্য যদি আপনার ঘরে থাকে, তাহলে আপনারা অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন নিজেকে। এবং রাম জন্মভূমির দিনে, রামনবমীর দিনে আপনি সুন্দরভাবে আপনার ঠাকুরের সিংহাসনে বসাবেন এবং একটি লাল রঙের আসনে বসাবেন এবং হলুদ রঙের ফুল দিয়ে, সাদা ফুল ও তুলসী পত্র দিয়ে প্রভু শ্রী রামের এদিন আপনি পূজা অর্চনা করে নেবেন। যদি আপনার ঠাকুর ঘরে রামচন্দ্রের কোনো আলেখ্য বা বিগ্রহ না থাকে, তাতেও বন্ধুরা আপনারা নিরাশ হবেন না। আপনার ঘরে শ্রীকৃষ্ণের যে রূপেরই বিগ্রহ থাকুক না কেন, সেখানেই আপনি প্রভু শ্রী রামকে স্মরণ করে পূজা অর্চনা দিয়ে দিতে পারেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু আপনারা অবশ্যই করবেন সেদিন। হলুদ ফুল, হলুদ মিষ্টি, লাড্ডু জাতীয় মিষ্টি দিয়ে আপনার রামনবমীর ব্রত বা পুজো দেবেন।
ও সম্পূর্ণ করবেন এবং পুজো পর্যন্ত সংযোগী হয়ে থাকবেন। এবং যদি সম্ভব হয়, যদি কোনো ওষুধ গ্রহণ করার না থাকে, নির্জলা উপবাস করে আপনারা রামনবমীর পুজো দেওয়ার চেষ্টা করবেন। দুপুর বারোটার সময় দিলেই হবে। আর যদি দুপুর বারোটা পর্যন্ত আপনারা উপবাস রাখতে পারেন তাহলেই কিন্তু অনেক ভালো। আর প্রভু শ্রী রামের জন্ম সময় হচ্ছে দুপুর বারোটা নাগাদ। তাই বন্ধুরা, রামনবমীর পুজো প্রত্যেকেই দুপুর পর্যন্ত উপবাস করে করে থাকেন। আর যাদের পক্ষে সম্ভব হয় তারা সারাদিন উপবাস রাখেন, আর যাদের পক্ষে সম্ভব না হয় তারা দুপুর পর্যন্ত উপবাস রেখেও পুজো দিতে পারেন। সাত্ত্বিক আহার গ্রহণ করে উপবাস ভঙ্গ করে। আর সেদিন সাদা নুন খাবেন না, খাবারে হলুদ দেবেন না এবং কি সর্ষের তেল ব্যবহার করবেন না। ঘি সহযোগে নিরামিষ খাবার আপনারা গ্রহণ করতে পারেন। হলুদ ছাড়া সন্ধক লবণ দিয়ে আপনারা গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আমি আশা করছি আপনারা যে রামনবমীর ব্রত পালন করবেন তারা অবশ্যই গ্রহণ করবেন এবং সেদিন পঞ্চ রবিশস্য খাবেন না। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বলে দেবো খাদ্য খাবারের বিধি নিষেধগুলি আর কি কি খাবার আপনারা এই দিন ভুলেও গ্রহণ করবেন না। কিন্তু তার আগে বন্ধুরা, যেটুকু পূজার কাজটি আপনাদের ঘরে বললাম আর সেটুকু করার চেষ্টা করবেন। যদি আপনাদের ঘরে সেরকম কোনো ব্যবস্থা না থাকে তাহলে যে কোনো রাম মন্দিরে গিয়ে আপনারা পুজো দিতে পারেন। বন্ধুরা, এবার আপনাদের বলবো যেটি খাদ্য খাবারের বিধিনিষেধগুলি যেটি অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে। আর সেদিন হচ্ছে প্রথম যে খাবারটি আপনারা ভুলেও খাবেন না, আর সেটি হচ্ছে পেঁয়াজ, রসুন, মসুরির ডাল এবং মাছ, মাংস, ডিম, অর্থাৎ বন্ধুরা আমিষ জাতীয় খাবার। এই কটি খাবার আমি যেগুলি উল্লেখ করে দিলাম আপনাদের ঘরে রামনবমীর এই পূর্ণ তিথিতে ভুলেও কিন্তু গ্রহণ করবেন না। দেখুন বন্ধুরা, সমস্ত সনাতনীদের কাছে গর্বের কারণ হচ্ছে অযোধ্যা রাম মন্দির, যেখানে প্রভু শ্রী রামের জন্মভূমিতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তাই প্রত্যেক সনাতনীদের কর্তব্য রামনবমীর দিন সামান্য নিয়ম বিধিগুলি পালন করা। নিরামিষ আহার গ্রহণ করা এমন কিছু কঠোর কাজ নয় যেটি করা সম্ভব নয়। তাই বন্ধুরা, প্রত্যেকেই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আর এই দিন কোনো রকম পোড়া জাতীয় জিনিস খাবেন না। বন্ধুরা, যে কোনো পূজা অর্চনা বা ব্রততে বা উপবাসের দিন পোড়া জাতীয় খাবার খাওয়া কিন্তু একদমই উচিত নয়। এর ফলে ব্রত উপবাসের সঠিক ফল পাওয়া যায় না। কোনো সবজি পোড়া, কোনো মশলা পোড়া বা কোনো খাদ্য পোড়া আপনারা রামনবমীর দিন খাবেন না। বন্ধুরা, এছাড়াও যে জিনিসটি আপনারা খাবেন না সেটি হচ্ছে তামাক বা মাদক জাতীয় দ্রব্য। বন্ধুরা, তামাক বা মাদক জাতীয় জিনিস মানুষ নেশার জন্য গ্রহণ করে থাকে, এর কোনো রকম খাদ্য গুণ থাকে না, কিন্তু এক ধরনের অবৈধ আনন্দ লাভের জন্য মানুষ এই টাইপের অ্যালকোহল জাতীয় জিনিস গ্রহণ করে থাকেন। যে কোনো ব্রত উপবাসের দিন আপনি ব্রত উপবাস রেখেছেন, তার সাথে যদি আপনি এই সমস্ত তামাক বা মাদক জাতীয় জিনিস গ্রহণ করেন তাহলে ব্রত উপবাস করাই আপনার বৃথা হয়ে যায়। তাই বন্ধুরা, ভুলেও আপনারা রামনবমীর দিন এই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। বন্ধুরা, রামনবমীর দিন আপনারা ভুলেও খাবেন না সেই খাবারটি হচ্ছে কোনো তেঁতো জাতীয় খাবার। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, রামনবমীর তিথিতে মুখ মিষ্টি করার চেষ্টা করুন। আপনারা সেদিনে বাড়ির প্রত্যেকে পূজার পরে একে অপরকে মিষ্টি মুখ করান। যদি আপনার বাড়িতে কোনো অতিথি আসে আর তাকে আপনি মুখ মিষ্টি করান, কিন্তু তেঁতো জাতীয় সেদিন জিনিস কিন্তু আপনারা ভুলেও খাবেন না।
বা কাউকে দেবেন না। এর ফলে কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে তিক্ততা বাড়ে। আর প্রভু শ্রী রামের পুজো করলে সব থেকে যেটি ফল বেশি পাওয়া যায় সেটি হচ্ছে পরিবারের যারা সদস্যরা আছে, ভাইয়ে ভাইয়ের সাথে, মা বাবার সাথে সন্তানের, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক অত্যন্ত ভালো হয়। আর প্রভু শ্রী রামের পুজো করলে গৃহের মধ্যে গৃহবিবাদ, অশান্তি, ঝামেলা, ঝুট ঝামেলা এগুলো সব কিন্তু বন্ধ হয়ে যায়। আর প্রভু শ্রীরাম আমাদের শিখিয়েছেন ত্যাগ করার কথা। আর তিনি সিংহাসন ত্যাগ করেছিলেন, তিনি তার রাজত্ব ত্যাগ করেছিলেন, আর সে সমস্ত ত্যাগ করে তিনি আজীবন বনবাস করেছিলেন। এর ফলে আমাদের ত্যাগের মাহাত্ম্য বোঝা যায়। তাই বন্ধুরা, রামনবমীর ব্রত প্রত্যেকেই পালন করবেন। রামনবমীর উপলক্ষে ধার্মিক ব্যক্তিরা সমগ্র দিন জুড়ে বৈদিক মন্ত্র পাঠ করেন, সমস্ত দিন জুড়ে ভক্তিমূলক গান গাওয়া হয়। বন্ধুরা, ত্রেতা যুগে শ্রীরাম জন্মেছিলেন ভগবান বিষ্ণুর অবতার রূপে। অর্থাৎ রামনবমী পালন করা মূল উদ্দেশ্য হল অধর্মকে নিক্ষেপ করে ধর্মকে স্থাপন করা, মন্দ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা করা। তাই বন্ধুরা, রামনবমী তিথিতে আপনি ব্রত বা উপবাস পালন করুন বা নাই করুন, কোনো রকম খারাপ কাজ কিন্তু করবেন না। খারাপ কাজ যেমন জীব হত্যা, আমিষ জাতীয় খাবার গ্রহণ করা, কোনো পশু পাখিকে আঘাত করা, মারা এবং কি তাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া, পিতামাতা বা গুরুজনদের ঘরে অপমান করা, আর এই সমস্ত কাজগুলির থেকে আপনি বিরত থাকবেন। পরনিন্দা পরচর্চা এই দিন করবেন না, মিথ্যাচার বা কটু কথা কাউকে বলবেন না। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন অন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।